আজ থেকে দু হাজার বছর আগে বিখ্যাত দার্শনিক এরিস্টটল একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, মানুষের প্রতিদিনের যে অভ্যাস, এই অভ্যাসের ফলাফলই হচ্ছে তার চরিত্র। অর্থাৎ মানুষের চরিত্র একদিনে গড়ে ওঠে না, মানুষের চরিত্র গড়ে উঠতে বেশ সময়ের প্রয়োজন। অর্থাৎ আপনি প্রতিদিন যে কাজকর্মগুলো করছেন, প্রতিদিনের আপনার ব্যবহার, প্রতিদিনের আচরণ, প্রতিদিনের কাজ প্রতিদিন করা, সবকিছু মিলিয়েই আপনার যে অভ্যাসটা গড়ে উঠবে, এক সময় এটাই আপনার চরিত্র হয়ে দাঁড়াবে। অর্থাৎ আপনি একটা কাজ একটানা অনেকদিন করার ফলে যেটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে, সেটা আপনি কখনোই চেঞ্জ করতে পারবেন না। যদিও আপনি চেঞ্জ করতে পারেন, সেক্ষেত্রেও আপনার অনেক সময়ের প্রয়োজন। মানুষ পৃথিবীতে জন্মানোর আগে তার চরিত্র নিয়ে জন্মায় না। অর্থাৎ একজন মানুষ খারাপ মানুষ হয়ে বা ভালো মানুষ হয়ে পৃথিবীতে আসে না। পৃথিবীতে জন্মানোর পরেই তার দৈনন্দিন অভ্যাসের মাধ্যমেই তার চরিত্র গঠিত হয়। ধরুন আপনি প্রতিদিন খুব সকালে ঘুম থেকে উঠেন, প্রতিদিনের কাজকর্ম প্রতিদিন করেন, প্রতিদিন মানুষের সাথে ভালো ব্যবহার করেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করেন, কোনো একটা সময় এটাই আপনার অভ্যাস হয়ে দাঁড়াবে এবং এটাই আপনার চরিত্র বহন করবে। কিংবা আপনি ছোটবেলা থেকে যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, ছোটবেলায় থেকে যদি আপনি মিথ্যা কথা বলেন, ছোটবেলা থেকে যদি আপনি প্রতিদিনের কাজ প্রতিদিন না করে পরবর্তী দিনের জন্য ফেলে রাখেন, এটাই আপনার এক সময় অভ্যাস হয়ে দাঁড়াবে। অর্থাৎ এটাই আপনার চরিত্র বহন করবে। কিন্তু বর্তমান সমাজের অনেক মানুষই বলে, আমি যে ব্যবহার করছি এটাই আমার চরিত্র, আমি এরকমই মানুষ, আমার চরিত্র এরকমই। কিন্তু তার যে এরকম চরিত্র, এই চরিত্রটা একদিনে গড়ে ওঠেনি। বিগত দিনে সে যে কাজকর্মগুলো করেছে, এই কাজগুলো সে একটানা করার ফলে তার অভ্যাস হয়ে গিয়েছিল এবং সেই অভ্যাস থেকেই তার এই বর্তমানে চরিত্র বহন করছে। তাই মা বাবাদেরকে বলবো, আপনার সন্তানের ছোটবেলা থেকে তার চরিত্র গঠন করার জন্য, তার ভালো চরিত্র গঠন করার জন্য তাকে সহায়তা করুন।